নতুন বাসায় আসার পর থেকেই একটার পর একটা এই পাখিরা মানে বাসায় আসছে।
কাছ থেকে নে নে, তারপর তোকে এত ভয় পাবে না।
প্রথম আসছিল হলো পেঁচা।
সুস্থ হ তাড়াতাড়ি।
গু করছে।
একদিন হঠাৎ সকালবেলা আমরা নাস্তা করছি, দেখি দরজা বাহিরে মেন দরজার কার্নিশ দিয়ে দেখা যাচ্ছিল সাদা একটা কিছু।
আবাবিল এটা।
পরে দরজাটা দিয়ে ভালো করে দেখলাম যে একটা পেঁচা সামনে একটা বড় পিলারের উপর থেকে দেখছে, একবারে বাসার সামনাসামনি এবং কয়েক হাত দূরে। তো যাই হোক, পেঁচাটা অনেকক্ষণ অনেক সারাটা দিনই ওখানে বসেছিল আর টুকটুক করে চেয়ে দেখছিল।
ফ্যানের কালারের সাথে তো মিলে গেছে ওইটা।
আর এরপরে এসেছিল আবাবিল পাখি।
হ্যাঁ,
খুব বৃষ্টি হচ্ছিল, কার্নিশে একবারে আমার বারান্দার পাশে এসে কাঁপছিল।
ফ্যানের কালারের সাথে তো মিলে গেছে ওইটা। তোর বসার জায়গা হচ্ছে না, এখানে খালি পিছলা যাচ্ছে।
মেয়ে ওকে তুলে নিয়ে জড়িয়ে নিয়ে বুকে জড়িয়ে নিয়ে তারপরে শুকনা কাপড় দিয়ে তাকে
এদিকে বসতে পারছিস না।
মার্বেলের উপরে কেমনে দাঁড়ায়?
জড়িয়ে রেখে হিট দিয়ে মানে কাপড় গরম করে করে তাকে ধরে ধরে তার পালকগুলো শুকিয়ে দিল।
আরে এদিক হ,
তারপরে সে উড়ে চলে গেল ঘন্টাখানেক পর।
কাছ থেকে নে।
আর আজকে এসেছে নতুন অতিথি, সে হলো এই যে কবুতর মশাই।
নে, তারপর তোকে এত ভয় পাবে না।
সে এসে তো এখন উঁচু জায়গা থেকে নামছেই না, কোথা থেকে এসেছে কেনই বা এসেছে কে
সুস্থ হ তাড়াতাড়ি। গু করছে।
আবাবিলের গু।
জানে। এরকম মানে এক এক দিন করে দুই একদিন পর পর করে একটা করে পাখি এভাবে আসছে আর এভাবে আমাদেরকে ঘুরে ফিরে দেখে যাচ্ছে।
আবাবিল এটা।
দেখি যে কবুতর এসে একবারে সরাসরি আমাদের বাসার দরজায়, তারপর দরজা থেকে এমনভাবে ঘুরছে যেন মনে হচ্ছিল যে সে আমাদের অনেক পরিচিত এবং পোষা। এরপর ঘরের ভিতরে এসে যে ফ্যানের উপরে আর ঝাড়বাতির উপরেই বসছিল।
ফ্যানের কালারের সাথে তো মিলে গেছে ওইটা।
আর কি যা দেওয়া হচ্ছে সেটাই খাচ্ছে, পানিও খাচ্ছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এরকম ফ্যানের উপরে উঠে বসে আছে।
হ্যাঁ, ফ্যানের কালারের সাথে তো মিলে গেছে ওইটা। তোর বসার জায়গা হচ্ছে না, এখানে খালি।
কেমন লাগে বলেন তো?